হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার বাবা আব্দুল্লাহ এত সুন্দর, এত সুন্দর। আব্দুল্লাহকে বিবাহ করার জন্য মক্কা নগরীর মানুষ পাগল। যত মহিলা আছে সমস্ত মহিলা আব্দুল্লাহকে বিবাহ করার জন্য প্রস্তাব দেয় যে, হে আব্দুল্লাহ, তুমি আমাকে বিবাহ যদি করে ফেলো, আমি তোমাকে কোটি কোটি টাকার মালিক বানায়া দিব, তুমি আমাকে বিবাহ করে ফেলো। এরকম ভাবে একদিন, দুই দিন, তিন দিন, মাসের মাস চলে যায়। আব্দুল্লাহকে সমস্ত মহিলারা ডিস্টার্ব করে বিবাহ করার জন্য। কিন্তু আব্দুল্লাহকে বিবাহ করার জন্য মহিলারা কিসের জন্য পাগল জাননি? আব্দুল্লাহর ঔরসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করবে, সেই জন্য আব্দুল্লাহকে বিবাহ করার জন্য মহিলারা পাগল। ওয়ারাকা বিন নৌফিলের মেয়ে মরিয়ম আব্দুল্লাহকে বিবাহ করার জন্য প্রস্তাব দেয় যে, হে আব্দুল্লাহ, তুমি যদি আমাকে বিবাহ করো, আমি তোমাকে কোটি কোটি টাকার মালিক বানিয়ে দিব, তুমি আমার কাছে যা চাও আমি তোমাকে তাই দিব। তখন আব্দুল্লাহ বলতেছে, হে মরিয়ম, আমাকে যদি বিবাহ করতে চাও তাহলে আমার বাবা আব্দুল মুত্তালিবের সাথে তুমি সাক্ষাৎ করো, কথাবার্তা বলো, এখানে আমি কোনো সর্দারি করতে পারবো না, আমি তোমাকে বিবাহ করতে পারবো না, কেননা আমি আমার বাবাকে মানি, আমি আমার বাবার আদেশ ছাড়া কোনো কিছু করতে পারবো না। তখন ওয়ারাকা বিন নৌফিলের মেয়ে একথা বলিয়া চলে গেলেন। ঘটনাক্রমে যখন আব্দুল্লাহর বাবা আব্দুল মুত্তালিব মক্কা থেকে মদিনায় যায়, বন্ধুর সাথে সাক্ষাৎ করবে। আপনারা অবশ্যই জানেন, নবীর দাদা আব্দুল মুত্তালিব ব্যবসা বাণিজ্য করত, বিভিন্ন কাফেলাতে যাইত, বিভিন্ন ব্যবসা বাণিজ্য করত গো। আব্দুল্লাহকে নিয়ে যখন আব্দুল ওয়াহাব জুহরির গ্রামের মধ্যে যাই, বাসার মধ্যে যাই, তখন বলতেছে, অর্থাৎ নবীর দাদা বলতেছে, আব্দুল মুত্তালিব আব্দুল ওয়াহাব জুহরিকে বলতেছে, হে আমার বন্ধু, আমার একটা সন্তান আছে, তোমার কোন কন্যা সন্তান আছে কিনা? যদি তোমার কন্যা সন্তান থাকে তাহলে তুমি আমার আব্দুল্লাহর কাছে বিবাহ দিয়া দাও। তখন বলতেছে, বন্ধু হে, আমি অনেক বয়স কইরা বিবাহ করছি, যার কারণে আল্লাহ তাআলা আমার ঘরে একটা, আমাকে আল্লাহ তাআলা এমন একটা, আল্লাহ তাআলা আমাকে এমন একটা মেয়ে দান করছে, যে মেয়েটা দেখতে অত সুন্দর, এত সুন্দর, কোন ছেলে যদি আমেনার চোখের মধ্যে তাকায়, আমেনার মুখের মধ্যে তাকায়, আল্লাহ তাআলা কুদরতিভাবে ওই ব্যক্তির চোখের উপর শাটার ফেলে দেয়। তখন বলতেছে, দোস্ত, আর কি আলামত, আর কি আলামত আমাকে বলো। আব্দুল ওয়াহাব জোহরি বলতেছে, প্রতি সোমবারে, প্রতি শুক্রবার আসলে আমেনার মাথার মধ্যে নূর চমকায়, আমেনার মাথার মধ্যে নূর চমকায়, ললাটে নূর চমকায়। শুধু তাই নয় বন্ধু, শুধু তাই নয়, আমার আমেনা যখন কোনো কাজ করে, কাজের মধ্যে বরকত হয়। আমার আমেনা যখন আস্তে আস্তে বড় হতে লাগলো, আমার কোনো কষ্ট হয় না, আমার কোনো কাজের মধ্যে ব্যাঘাত আসে না। তখন আব্দুল মুত্তালিব বলতেছে, হে বন্ধু, হে, তোমার মেয়ের মধ্যে যেই গুণগুলো আছে, আমার ছেলের মধ্যে সেই গুণগুলো আছে। প্রতি শুক্রবার, প্রতি সোমবার আসলে আমারও ছেলের ললাটে, আমারও ছেলের মাথার মধ্যে একটা নূর চমকায়। শুধু তাই নয়, মক্কা নগরীর মানুষ যখন আব্দুল্লাহর চেহারা মোবারক দেখা কাজের মধ্যে যায়, ব্যবসা বাণিজ্যের মধ্যে যায়, তখন আমার আল্লাহ তাআলা সেই ব্যবসার মধ্যে বারাকা দান করে, সেই ব্যবসার মধ্যে সফলতা দান করে। এ কথা বলার পর আব্দুল ওয়াহাব জোহরি বলতেছে, ঠিক আছে বন্ধু, আর দেরি করার দরকার নাই, আর দেরি করার দরকার নাই। আমি তাওরাতের মধ্যে পেয়েছি, আমি তাওরাতের মধ্যে পেয়েছি, এমন একজন নবী আসবে, যেই নবী আখেরি নবী, যেই নবী দু জাহানের নবী, যেই নবী সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, আশরাফুল আম্বিয়া, খাতামুল আম্বিয়া, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন বলতেছে, হে আব্দুল্লাহ, হে আব্দুল্লাহ, তুমি আমার মেয়েকে বিবাহ করে নাও। এ কথা বলার পর আল্লাহ তাআলার অশেষ কৃপায় আব্দুল ওয়াহাব জোহরি উনার মেয়েকে আব্দুল্লাহর কাছে বিবাহ পড়ায়া দেয়। যখন বিবাহ কার্য সম্পাদন হয়ে যায়, বিবাহ সম্পন্ন হওয়ার পর যখন আব্দুল্লাহ মক্কা নগরের মধ্যে আবার রিটার্ন চলে আসে, তখন রাস্তার মধ্যে মরিয়মের সাথে সাক্ষাৎ। মরিয়ম বলতেছে, তোমার কি হয়েছে, তোমার কি হয়েছে? তখন আব্দুল্লাহ বলতেছে, অন্যান্য সময় তুমি আমার দিকে তাকাও, আমার সাথে কথাবার্তা বলো, এখন কেন কথাবার্তা বলো না? এখন কেন তুমি আমার সাথে কথাবার্তা বলো না? কি কাহিনী? তখন মরিয়ম বলতেছে, হে আব্দুল্লাহ, সত্যি করে বলো, তুমি কোনো বিবাহ শাদী করছো কি না? কেননা আমি তোমার চেহারা যখন সর্ব অবস্থায় তাকাইতাম, তোমার ললাটের মধ্যে, তোমার মাথার মধ্যে একটা নূর চমকাইতো। সুবহানাল্লাহ। তোমার মাথার মধ্যে একটা নূর চমকাইতো গো।
আজকে সেই নূরটা তোমার মাথার মধ্যে নাই, আর আজকে সেই নূরটা তোমার মাথার মধ্যে দেখা যাইতেছে না, সেই জন্য তোমার সাথে আমার কথাবার্তা বলার দরকার নাই। যেই নূরের জন্য, যেই পয়গাম্বরের জন্য আমি পাগল ছিলাম, তুমি কাকে বিবাহ করছো? তখন আব্দুল্লাহ বলতেছে, আমি এমন একজন নারীকে বিবাহ করছি, সেই নারীর নাম হচ্ছে আমেনা। তখন মরিয়ম বলতেছে, তুমি যখন বিবাহ শাদী কইরা রাত্রি যাপন করছো, তখন তোমার যে গর্ভের তোমার ঔরসে যে সন্তান ছিল মা আমেনার গর্ভের মধ্যে চলে গেছে। এখন আমার কোনো দরকার নাই, এখন আমার কোনো প্রয়োজন নাই, আমি চলে যাই আব্দুল্লাহ, আমি চলে যাই আব্দুল্লাহ। কিন্তু একটা কথা বলে যাই, যে বিশ্বনবী আমেনার গর্ভে গেছে, সে আমেনার দুনিয়াতেও শান্তি হবে, আখিরাতেও শান্তি হবে। ওরে নবীর উম্মতের দল, আমি আমার বক্তব্যের মধ্যে বুঝাইতে চাইতেছি, নবীর আদর্শ যদি মানো, নবীকে যদি ফলো করো গো, তাহলে তোমার দুনিয়া এবং আখিরাত সফল কাম হয়ে যাইবে। সেজন্য আমি বলতে চাই, আজকে দুনিয়ার জন্য পাগল, নারীর জন্য পাগল, টাকার জন্য পাগল রে, এগুলার জন্য পাগল না হইয়া যদি নবীর জন্য পাগল হইতে পারো, কোরআনের জন্য পাগল হইতে পারো গো, আল্লাহ তাআলার জন্য যদি পাগল হইতে পারো, তোমার দুনিয়া এবং আখিরাতে সফল কাম করিয়া দিবেন তিনি কে?
আল্লাহ।
তিনি কে?
আল্লাহ।
ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে লা ইয়াজালাস্তু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসুরাত আনহু আফহামুর রিজালি। দুনিয়ার সব কিছু ক্ষমতাশীল কার হাতে?
আল্লাহ।
দুনিয়ার কোনো মাজার পূজারীর হাতে নয়, দুনিয়ার কোনো ভণ্ড পীরের হাতে নয়, সমস্ত ক্ষমতাশীল আমার আল্লাহ তাআলার কাছে। সেজন্য আমি বলতে চাই, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। নবী বলেন, তুমি যদি আমাকে ভালোবাসতে চাও তাহলে আমার নবীকে ভালোবাসো। আমার নবীকে ভালোবাসবা কিভাবে? আমার নবীজির সুন্নত তুমি ধরো। আমার নবীজির সুন্নত যদি ধরতে পারো গো, তাহলে আমাকে পাইবা। এখন নবীর আশিক যদি দাবি করি, নবীর সুন্নত মাইনা নাকি না মাইনা?
মাইনা।
মাইনা না না মাইনা বলেন?
সেজন্য মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও তাহলে আমার সুন্নতকে ধরতে হবে, আর যদি আমার সুন্নতকে ধরো তাহলে তোমরা আমার সাথে জান্নাতে যাইতে পারবা। আজকে আমরা চুল কাটি ইহুদিদের মতো, আজকে আমরা জামা পরি ইহুদিদের মতো, আজকে আমরা নখ কাটি ইহুদিদের মতো। যদি জামা পরিধান নবীর মতো না হয়, চুল কাটা যদি সুন্নতের মতো না হয়, পাগড়ি যদি সুন্নতের মতো না হয়, তাহলে সে পাগড়ি আমার কাজে আসবে না, সে চুল আমার কাজে আসবে না। অনেক যুবক আছে দাড়ি রাখে না, কিন্তু দাড়ি যেই কাটিং করে আল্লাহ তাআলা তাদের উপর অভিশাপ দেয়। কোন ব্যক্তি যদি রাত্রির সময় গুনাহ করে তার আমলনামায় গুনাহ লেখা হয়, কিন্তু রাত্রিবেলা যদি গুনাহ না লেখে, গুনাহ না করে, আল্লাহ তাআলা ফেরেশতা গুনাহ লেখে না। কিন্তু কোনো যুবক যদি দাড়ি না রাখে, 24 ঘন্টা তার আমলনামায় গুনাহ লেখা হয়। সেজন্য বলতে চাই রে যুবক, দাড়ি রাখবেন কিনা? দাড়ি রাখবেন কিনা? দাড়ি রাখতে হবে, দাড়ি রাখতে হবে। আল্লাহ পাক আমাদেরকে নবীর শান মান বুঝার এবং আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।